হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার এক নতুন ব্লগ নিয়ে। আমি সোনালি, এসবি তুলি চ্যানেলে। দিনটি ছিল গুরু পূর্ণিমার, তাই বাড়ির সবাই মিলে গেলাম রথ দেখার জন্য। আমি এর আগে কখনো গুরু পূর্ণিমাতে রথ দেখতে বেরোইনি, এটা আমার প্রথম। জানেন তো, ওই দিন খুব বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মেঘলা মেঘলা ওয়েদার। আমার পাশে যিনি বসে আছেন উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। সামনে ছিল আমার ভাই মানে দেওর, আমার শ্বশুর মশাই, আর ক্যামেরা ধরেছিল আমার বর। তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম রথ দেখতে। তোমরা ভাবছো রথ মানেই জগন্নাথ, সুভদ্রা, বলরামজি রথের মধ্যে থাকবে। না না, থাকবে আজকে কৃষ্ণ গৌরাঙ্গদেব। খুব ভিড় হয়েছিল জানেন। এই প্রথম আমি গুরু পূর্ণিমায় রথ দেখতে এসে এতটা ভিড় দেখলাম। রথে ভিড় হয়, কিন্তু গুরু পূর্ণিমাতে এতটা রথের ভিড় হবে এটা আমি ভাবিনি। এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা খুব বড়, এতটাই সুন্দর মন্দির। এই মন্দিরের মধ্যে ছিল মা মনসা, মা কালী, মা শীতলা মাতার মন্দির। মন্দিরের ভেতরটা খুবই অসাধারণ, আর এত নিখুঁত করে সুন্দর সুন্দর কাজ করা আছে, দেখলেই মনটা জুড়িয়ে যাবে। তিন মায়ের দর্শন করে আমার মনটা খুবই ভালো লেগেছিল। তারপর তোমাদেরকে দেখালাম এবং চারিপাশটার একটু ভিউ নিয়ে নিলাম। নিচে নেমে তোমাদেরকে আমি রথটাও দেখালাম আর নিজেও দেখলাম। তোমরা অনেকেই হয়তো জানো পূর্ণিমার রথ বড় হয়, কিন্তু না, পূর্ণিমার রথ ছোট ছোট হয়। ওই দেখতে পাচ্ছ তোমরা রথের মধ্যে কে বসে আছেন? আমাদের প্রিয় শ্রীকৃষ্ণ। দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই দেখো, আমাদের শ্রীকৃষ্ণ বসে আছেন। যেনারা ঢাক বাজাচ্ছেন ওনাদেরকে আমি অনেক দিন পর এরকমই সাজে ঢাক বাজাতে দেখলাম। তারপর মেলা থেকে বেরিয়ে এরকম একটা কিনে নিয়েছি, কিনে নিয়ে একটু নাটক করে নিয়েছিলাম। তারপরে বেরিয়ে একটা স্প্রিং পটাটো কিনেছিলাম, কিনে আমার শাশুড়ি মাকে একটু খাওয়ালাম। উনি কিছুতেই খেতে চাইছিলেন না, তারপর আমি জোর করে ওনাকে খাইয়ে দিলাম আর নিজেও খেলাম। স্প্রিং পটাটোটা খুবই সুন্দর হয়েছিল।
আমরা যাচ্ছি এখন বাবার গাড়ির দিকে। মেলাতে ঘুরলাম, কিছু খেলাম, আপনাদের দেখালাম। আর যাচ্ছি গাড়ির দিকে, ঠিক আছে।
বৃষ্টি হচ্ছে বাইরে, চারিদিকে পুরো লাগিয়ে আমরা সবাই যাচ্ছি এখন ক্ষুদিরাম। ক্ষুদিরাম যাবো, ক্ষুদিরামে গিয়ে চলো সেখানে কি কি করি সব দেখাবো, চলো।
আমরা সবাই ক্ষুদিরাম পৌঁছতে না পৌঁছতেই দেখলাম রথ টানা হচ্ছে। ওটা দেখেই সবাই টোটো থেকে নেমে রথ টানতে চলে গেলাম। প্রায় 10 বছর পর আমি রথ টেনেছি। অনেক ছোটোবেলায় দাদুর সাথে গিয়ে রথ টেনেছিলাম। প্রচুর মানুষের ভিড়, ওই ভিড়ের মধ্যেও রথ টেনেছি। এই রথের মধ্যে বসে আছেন আমাদের গৌরাঙ্গদেব। খুব সুন্দর লাগছে গৌরাঙ্গদেবকে। রথ টানার পর আমার মুডটা খুবই খারাপ হয়ে গেছিলো, এতটাই আপসেট হয়ে গেছিলো যে আমার মুখ দেখেই বোঝা যাচ্ছে। তাও আমার বর ভিডিও করতে ছাড়েনি।
বন্ধ করো না।
বাড়ি চলে এসেছি, আমার অনেক কিছু ভাবনা সব জলে গেল। ওই দিন ভেবেছিলাম যে খাবো দাবো সবাই মিলে ঘুরবো, কিন্তু আর হলো না। এভাবেই আমাকে ভিডিওটা শেষ করতে হলো। আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশে থাকবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটা আরেকটা আরেকটা। চুম।
উমা বন্ধ করো।